হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা Echelon Form পড়ব। সো Echelon Form কি? Echelon Form হচ্ছে গিয়ে আমরা এর আগে ক্লাসে দেখছিলাম কিভাবে হচ্ছে গিয়ে একটা লিনিয়ার সিস্টেমকে অগমেন্টেড ম্যাট্রিক্সের মাধ্যমে প্রকাশ করা যায়। এখন আমরা যখন অগমেন্টেড ম্যাট্রিক্স আকারে প্রকাশ করলাম, তখন আমরা যখন অগমেন্টেড ম্যাট্রিক্স থেকে সলভ করছিলাম প্রিভিয়াস একটা প্রবলেম, তো সেখানে হচ্ছে গিয়ে considering in solving linear systems, when we considering methods for solving linear systems, it is important to distinguish between large system that must be solved by computer and small systems that can be solved by hand. মানে আমরা যে সাবস্টিটিউশন মেথড করতেছিলাম, সাবস্টিটিউশন মেথড করতে গিয়ে আমরা কিন্তু নিজেরা করতে পারতেছিলাম দুটা তিনটা, কিন্তু অনেক বড় স্কেলে যখন সলভ করা হয়, মনে করো সাপোজ দুইশো তিনশো চারশো পাঁচশো টা হচ্ছে গিয়ে তোমার বা কয়েক হাজারটা হচ্ছে গিয়ে ইকুয়েশন আছে, কয়েক হাজারটা আননোন ভ্যারিয়েবল আছে, এখন তোমাকে এটা বের করতে হবে। সো ইন this case তোমাকে কি এরকম আমরা যেভাবে করতেছিলাম এভাবে করে গিয়ে কম্পিউটার পারবে? কম্পিউটারকে পারার জন্য কি আমার এমন অ্যালগোরিদম বানাইতে হবে যেন হচ্ছে গিয়ে কম্পিউটার অনেক সুন্দরভাবে সলভ করতে পারে। সো এর জন্য হচ্ছে গিয়ে আমাদের এই মানে নিউমেরিক্যাল অ্যানালাইসিসটা একটু ভালো করে শিখতে হবে, নিউমেরিক্যাল কম্পিউটার নিউমেরিক্যাল অ্যানালাইসিস ভালো করতে পারে। সো এই যে এখানে যেরকম লিখছে, there are many applications that lead to linear systems in thousands or even millions of unknown. মানে আমি তো জাস্ট কয়েকশো কয়েক হাজারের কথা বললাম, কিন্তু হইতে পারে কয়েক মিলিয়ন অফ আননোন ভ্যারিয়েবল থাকতে পারে। সো এইরকম লার্জ সিস্টেমের জন্য স্পেশাল কি দরকার? টেকনিক্স দরকার to deal with issues of memory size, so round off error, solution time, so forth, অনেক কিছুই দরকার আছে, তাই না? সো এই কারণে such techniques are studied in the field of numerical analysis and will only be touched on in this text. However, আমরা একটু দেখি, ঠিক আছে? প্রথমত Echelon Form কি? দেখো, Echelon Form হচ্ছে গিয়ে Echelon form Echelon form Echelon form হচ্ছে গিয়ে আমরা যদি কোনো অগমেন্টেড ম্যাট্রিক্স, অগমেন্টেড ম্যাট্রিক্স মানে কি, মনে করো suppose A X plus B Y B Y equal to C দেওয়া আছে, আর আরেকটা দেওয়া আছে মনে করো suppose E X plus F Y equal to G. তাহলে দুইটি ইকুয়েশন দেওয়া আছে তোমার। এখন আমি যদি A E B F C G কোএফিসিয়েন্টগুলো দিয়ে যদি একটা ম্যাট্রিক্স বানাই, এটাকে আমরা বলবো হচ্ছে অগমেন্টেড ম্যাট্রিক্স, ঠিক আছে? তাহলে আমরা বুঝলাম যে কোএফিসিয়েন্ট দিয়ে কোএফিসিয়েন্ট দ্বারা যদি কোনো ম্যাট্রিক্স আমরা মেক করি তাহলে সেটা হচ্ছে অগমেন্টেড ম্যাট্রিক্স। এখন আমাদের এই অগমেন্টেড ম্যাট্রিক্স যেটা আছে, এই অগমেন্টেড ম্যাট্রিক্সকে আমরা যদি ক্যালকুলেশন করে এমনভাবে বানাই, মানে রো ইচেলন, মানে রো অপারেশনগুলো আর কি, এলিমেন্টারি রো অপারেশন যেগুলো আর কি, মানে এটা থেকে এটা বিয়োগ করে যোগ করে রোগুলো যোগ বিয়োগ করে এরকম করে যদি আমরা এমন ফর্মে আনতে পারি যেখানে হচ্ছে গিয়ে কি মানে একটা পিভট ভেরিয়েবল থাকবে, এইটা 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 এরকম থাকবে, আর নিচের সবগুলো হচ্ছে গিয়ে কি হবে, জিরো হবে, তাহলে সেক্ষেত্রে আমরা এটাকে বলতে পারবো হচ্ছে গিয়ে একটা Echelon Form বানাইছি। তার মানে এখানে দেখো লিখছে if row does not consist entirely of zeros then the first non zero number in the row is one, we call it leading one. ঠিক আছে। আচ্ছা, এরপর কি বলছে, if there are any rows that consist entirely of zeros then they are grouped together at the bottom of the matrix. মানে একদম যদি সবগুলো জিরো হয়ে যায়, তার মানে মনে করো ওয়ান আছে এখানে, মনে করো এক্স ওয়াই জেড, তারপর মনে করো জিরো জিরো, তারপর মনে করো এখানেও মনে করো ওয়ান আছে, মনে করো যে এম এন, এখানে জিরো আছে, এখানে জিরো জিরো। তার মানে আমার এই এক একটা রোয়ের প্রথম এলিমেন্ট আমি ওয়ান রাখছি, আর তার নিচেরগুলো তো সব অবশ্যই জিরো হবে, আর সবগুলো যদি জিরো হয় তাহলে এগুলো সব নিচের দিকে একদম নিচের সারিতে নিয়ে আসতে হবে। ঠিক আছে। In any two successive rows that do not consist entirely of zeros, the leading one in the lower row occurs farther to the right than the leading one in the higher row. এটা মোটামুটি বুঝতে পারছি। এখন দেখো এই ম্যাট্রিক্স, তার মানে each column that contains a leading one has zeros everywhere else that in that column. মানে এরপরে বলছে যে ওয়ান যেই কলাম বরাবর ওয়ান আছে ওই বরাবর বাকি সবাইকে জিরো হইতে হবে। যদি আমি প্রথম তিনটার কথা বলি, মানে আমি একটু আগে বললাম কি এখানে এক্স ওয়াই জেড এগুলো থাকতে পারে, এগুলো থাকলে Echelon Form হবে, কিন্তু এখানে দেখো কি বলছে, এই matrix has the first three properties, মানে এই প্রথম তিনটা প্রপার্টিস, মানে এই এই এইগুলো জিরো যদি না হয় কিন্তু নিচের সবগুলো জিরো হয় তাহলে কি হবে, Row Echelon Form বলতে পারি। Thus a matrix is reduced row echelon form of necessary in row row echelon. ঠিক আছে, বুঝতে পারছো। এখন Row Echelon Form আর Reduced Row Echelon Form হচ্ছে গিয়ে যদি এই চার নাম্বারটাও মেনে চলে, তার মানে যদি এইরকম হয় যে এই ওয়ানের ওয়ান বাদে বাকি সবাই জিরো, দেখছো এই কলাম বরাবর শুধু এখানে ওয়ান আর বাকি সবাই জিরো, এটাকে আমরা বলতে পারি Reduced Row Echelon Form. ঠিক আছে। আচ্ছা, এখানে একটা এক্সাম্পল দিচ্ছি দেখো, row echelon, row echelon and reduced row echelon form. দেখো রো ইচেলনে কি হচ্ছে, এই ওয়ান বাকি নিচের সবগুলো জিরো, এই ওয়ান বাকি সবার নিচের সবগুলো জিরো হচ্ছে, তাই না? কিন্তু এই ভ্যালুগুলো কিন্তু জিরো না, এগুলো যে কোনো ভ্যালু হতে পারে, এই ভ্যালুগুলো কিন্তু যে কোনো কিছু হতে পারে। আর আরেকটা কথা বলছিলাম, যদি সবগুলো জিরো হয় তাহলে এগুলো সব একদম লাস্টের রোতে আমি দিয়ে দিব, তাই না? তাহলে এগুলোকে আমি বলবো কি শুধুমাত্র Row Echelon Form বলতে পারবো। কিন্তু আমি যদি বলতে চাই যে রিডিউসড Row Echelon, তার মানে দেখো উপরের সবগুলোকেও আমার কি বানানো লাগছে, জিরো বানানো লাগছে, ঠিক আছে? All matrices of the following types are the reduced row echelon form. তাহলে বুঝতে পারছো এটা কি রিডিউসড Row Echelon Form. তারপরে হচ্ছে গিয়ে এইটাকেও আমরা কি বলতে পারি রিডিউসড Row Echelon Form, কারণ এই বরাবর ওয়ান আছে, বাকি সবাই কি জিরো, তাই না? তারপরে এই বরাবর ওয়ান আছে, বাকি সবাই কি জিরো, এই বরাবর ওয়ান আছে, বাকি সবাই জিরো। এই বরাবর যেহেতু কোনো ওয়ান নাই তাহলে এখানে যে কোনো ভ্যালু থাকতে পারে, it doesn't matter, ঠিক আছে? অন্য কোনো ভ্যালু থাকলেও কোনো প্রবলেম নাই। তাহলে এইখানে এইগুলো থাকলে সমস্যা নেই। তাহলে এটাও আমি রিডিউস Row Echelon বলতে পারি। তো এই বরাবর যেই বরাবর ওয়ান আছে, যেই কলাম বরাবর, ওই বরাবর বাকি সবাইকে কি হইতে হবে, জিরো হইতে হবে। তাহলেই আমি এটাকে বলতে পারবো রিডিউসড Row Echelon Form. এখন ইউনিক সলিউশনের জন্য কি করতে হবে বলো তো? ইউনিক সলিউশনের জন্য আমার এমনভাবে ক্যালকুলেশন করতে হবে যেন এটাকে রিডিউসড Row Echelon Form বানানোর পরে এই ওয়ান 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 এগুলো আসছে। তার মানে বলতে পারি কি জেড ইকুয়াল টু ফাইভ, মানে এই ভেরিয়েবল ইকুয়াল টু ফাইভ, এই ভেরিয়েবল, এই দেখো X four equal to five, X three equal to zero, X two equal to minus one, মানে জাস্ট এই বরাবর কি কোএফিসিয়েন্টগুলো, বাকি সব কোএফিসিয়েন্টগুলো কি জিরো। এই কারণে কি অন্যান্য চলক যেগুলো ছিল এই চলকগুলো জিরো হয়ে গেছে, আর শুধুমাত্র এই চলকের সাথে ওয়ান গুণ আছে, তাহলে এই চলক ইকুয়াল টু হচ্ছে এইটা। তাহলে প্রথমে যদি এক্স হয় তাহলে এক্স ইকুয়াল টু কী হবে থ্রি, বাকি সব জিরো গুণ হয়ে জিরো হয়ে গেছে। তার মানে আমার ইউনিক সলিউশন, দেখো আমি যদি শুধুমাত্র রিডিউসড Row Echelon Form এ নিয়ে আসি তাহলেই কিন্তু আমরা সলিউশন বের করে ফেলতে পারতেছি, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো linear systems in three unknowns. এখন মনে করো আমাদের এখানে তিনটা এক্সাম্পল দিছে। একদম প্রথম এক্সাম্পলটা একটু দেখো। একদম প্রথম এক্সাম্পলে কি হয়েছে, প্রথম এক্সাম্পলে আমার ইকুয়েশন দেখে আমি বলতে পারতেছি যে আচ্ছা দেখো আমি জাস্ট নিচের একদম নিচের রোটার দিকে যদি আমরা একটু খেয়াল করি তাহলে আমরা দেখতে পারি যে এখানে X zero X Y Z কিছুই নাই, তার মানে আমরা বলতে পারছি এখানে জিরো ইকুয়াল টু ওয়ান এটা আসতেছে। কিন্তু জিরো ইকুয়াল টু ওয়ান কি হইতে পারে? ডেফিনেটলি হইতে পারে না। যেহেতু zero equal to one definitely হইতে পারে না, তার মানে আমরা এটাকে বলবো কি, এটাকে বলবো হচ্ছে ইনকনসিস্টেন্ট, ঠিক আছে? তারপরে নিচের যেটা আছে এখানে দেখো তো জিরো ইকুয়াল টু জিরো হয়ে যাচ্ছে, এই যে এখানে জিরো ইকুয়াল টু জিরো হয়ে যাচ্ছে, ইকুয়েশন যদি ফর্মেটে লিখো আর কি, তাহলে জিরো ইকুয়াল টু কি জিরো হয়ে গেছে। In this case we can say that this is this is what this is we will get infinite number of solution, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে ইনফাইনাইট নাম্বার অফ সলিউশন পাবো। ওকে, তাহলে কারণ কারণ জিরো ইকুয়াল টু জিরো থাকলে ইনফাইনাইট নাম্বার অফ সলিউশন আমি একদম প্রথম দিকে দেখাইছিলাম, তাই না? তাহলে এখানে হচ্ছে কি একটা ফ্রি ভেরিয়েবল থাকবে এবং এখানে আমরা কি পাবো ইনফাইনাইট নাম্বার অফ সলিউশন। এখানে সলিউশনটা অনেক সুন্দরভাবে একটু বড় করে লিখছে বি নাম্বারটার জন্য।
সেটা হচ্ছে কি দেখো, the equation corresponds to the last row এটা। সো এখান থেকে আমরা বলতে পারি zero zero equal to zero, আর আগের দুইটা ইকুয়েশন এইভাবে লিখতে পারি। এখন in general the variable in a linear system that correspond to the leading ones in its augmented matrix are called the leading variables, ঠিক আছে? And the remaining variables are called the free variables. In this case, the leading variables are x and y, and the variable z is only free variable, তাই না? এই কারণে আমরা বলতে পারি solving the solving for the leading variable, আমরা z কে মানে z তো যে কোনো মান হইতে পারে, এই কারণে z এর যে কোনো মান আমি এখানে বসাই এখানে সলিউশন পাইতে পারি। মনে করো z equal to t হইতো, z equal to t হইতো, তাহলে y equal to এটা পাইতাম আর x equal to এটা পাইতাম। এখন t এর ভ্যালু আমি একবার জিরো বসাইলে এই একটা সলিউশন পাইলাম, ওয়ান বসাইলে আরেকটা সলিউশন, টু, তারপরে হচ্ছে মানে বিভিন্ন ধরনের সলিউশন পাওয়া possible, infinite number of solution পাওয়া পসিবল। আচ্ছা, এরপরেরটা দেখি। এরপরে হচ্ছে গিয়ে দুইটা ফ্রি ভেরিয়েবল আছে, ঠিক আছে? তাহলে একটাকে আর ধরলাম আর একটা এস ধরলাম, তাহলে এখানেও আমরা কি ইনফাইনাইট নাম্বার অফ সলিউশন পাবো। একটা এই দেখো, একটা এস ধরছে একটা টি ধরছে, তারপর এখানে আমি এই সমীকরণ পাইছি, তাহলে এস এর আর টি এর ভিন্ন ভিন্ন ভ্যারিয়েশনের জন্য ভিন্ন ভিন্ন মান হইতে পারে, কিন্তু ইনফাইনাইট নাম্বার অফ সলিউশন পাওয়া যাবে, এটা আমরা কনফার্ম হইলাম। আচ্ছা, এখন হচ্ছে কি আমরা একটু এলিমিনেশন মেথড দেখব। সো এলিমিনেশন মেথডটা কীভাবে আমরা ইউজ করতেছি। সো আমাদের মূল টার্গেট হচ্ছে গিয়ে একদম লেফটের দিকে তাকাও, লেফটের দিকে লেফট মোস্ট আমাদের নন জিরো কলাম যেটা আছে এইখান থেকে আমার মানে একটা ওয়ান বানাইতে হয়, বাকি সবাইকে জিরো বানাইতে হবে, তাই না? এখন ইন this case আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে গিয়ে প্রথমত দেখো এখানে প্রথমটা জিরো আছে না, কিন্তু আমার প্রথমটাকে ওয়ান বানানোর টার্গেট ছিল না, তারপর একটা ওয়ান, তারপর একটা ওয়ান, এভাবে ওয়ান বানানোর টার্গেট না বানাতে পারলে জিরো জিরো থাকলে চলে আসবে, সমস্যা নেই, বাট চেষ্টা করতে হবে তো ওয়ান বানানোর জন্য, তাই না? সো তাইলে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে ওয়ান বানাইতে হবে। সো আমার এই নিচের কলা নিচের যেই রোটা আছে এই রোটাকে আমি উপরে নিয়ে গেলাম, উপরে নিয়ে এই রোটা এই রোটা থেকে বিয়োগ করে দিব। তাহলে বিয়োগ করে দিলে কি দেখো আগে এখানে উপরে দুই দিয়ে ভাগ করছে, এই রো বরাবর দুই দিয়ে ভাগ করা হয়েছে, তাহলে ওয়ান টু মাইনাস ফাইভ এরকম হয়ে গেছে, আর নিচে দুই দিয়ে গুণ করে বিয়োগ করছে, তাহলে এই দুটো জিরো হয়ে গেছে, ঠিক আছে, এই দুটাও জিরো হয়ে গেছে। এখন তাহলে কি হলো, তাহলে এখন দেখো পরের যেই রোটা আছে, মানে পরের যেই সেকেন্ড যে রো, এখানে আমি এখানে একটা ওয়ান বানানোর কথা না, কিন্তু এখানে কি কোনোভাবে ওয়ান বানানো পসিবল? পসিবল না, কারণ উপরের রোটা নিচে আনতে হবে, কারণ বাকি সবাই নন জিরো একটাই আছে, সেটা হচ্ছে প্রথম রোটা। প্রথম রোটা নিচে আনলে তো এই লেফট সাইডের ওয়ানটা চেঞ্জ হয়ে যাবে, তাই না? তো এটা তো আমরা করতে পারবো না, তাহলে দ্বিতীয়টা আসলে এরকমেরই থাকবে। আমার তৃতীয়টার দিকে একটু ফোকাস করতে হবে। এখন দেখো তৃতীয়টার ক্ষেত্রে আর যেটা এখানে যদি আমি মাইনাস টু দ্বারা ভাগ করে দেই, মাইনাস টু দ্বারা ভাগ করলে কি এখানে ওয়ান হয়ে যাবে, তাই না? ওয়ান হয়ে যাওয়ার পরে যদি পাঁচ দিয়ে গুণ করে বিয়োগ করে দিই তাহলে এই বরাবর এটা জিরো চলে আসবে। তাহলে দেখো আমাদের কি আসতেছে, সেটা হচ্ছে গিয়ে প্রথমে আমি এখানে মাইনাস টু দ্বারা ভাগ করে দিচ্ছি, তাহলে মাইনাস টু ওয়ান হয়ে গেছে, বাকি সবাই একইভাবে ক্যালকুলেশন করা হয়েছে। এরপরে এইটাকে এটা ওয়ান হয়ে যাওয়ার পরে এটাকে পাঁচ দ্বারা গুণ করে বিয়োগ করে দিচ্ছি, তাহলে নিচে এটা চলে আসছে, ঠিক আছে? তাহলে এইবার দেখো আমরা যেটা পাইলাম সেটা হচ্ছে গিয়ে এরকম একটা ইকুয়েশন পাইছি, মানে এরকম একটা অগমেন্টেড ম্যাট্রিক্স পাইছি যেখানে নিচের রো বরাবর এইগুলো সব কি হয়ে গেছে, জিরো হয়ে গেছে। আচ্ছা ভালো কথা, এরপর আমরা কি করতে পারি, তাহলে এর পরবর্তীতে এটা এখানে ওয়ান পাইলাম, এবার থার্ড রো বরাবর আমার ওয়ান বানাইতে, এই থার্ড রো বরাবর ওয়ান হয়ে গেছে, তাই না? তাহলে এই হচ্ছে গিয়ে আমাদের Echelon Form চলে আসছে, এই একটা ওয়ান Row Echelon Form, এই একটা ওয়ান, তারপরের রোতে এইখানে একটা ওয়ান আছে, তারপরের রোতে এই সবগুলো জিরো, এই বরাবর একটা ওয়ান আছে। তাহলে এই বরাবর সব জিরো, এই বরাবর সব জিরো, লেফট সাইডে সবগুলো কি জিরো হয়েছে আর একটা ওয়ান আছে। তাহলে এটা আমাদের কি হয়ে গেছে, Echelon Form হয়ে গেছে। তো the algorithm we must মানে we have just described for reducing a matrix to reduced row echelon form is called Gauss Jordan elimination. মানে আমরা এতক্ষণ এই যে যেই মেথড ইউজ করে আমরা যেই রো ইচেলন ফর্মটা বের করলাম এটাকে বলা হয় হচ্ছে কি Gauss Jordan elimination. It consists of two part, a forward phase in which zeros are introduced below the leading one and backward phase in which zeros are introduced above the leading ones. If only the forward phase is used, then the produ- uh, procedure produces a row echelon form and is called Gaussian elimination. তার মানে আমরা একটু আগে গস জর্ডান এলিমিনেশনের কনসেপ্ট দেখলাম। এখন কথা হচ্ছে গিয়ে if only the forward phase is used, the then the procedure produces a row echelon form and is called Gaussian elimination. আর আমরা যদি দেখো, তার মানে আমরা Reduced Row Echelon Form যদি করি, মানে হচ্ছে ওয়ান এবং বাকি সবাইকে জিরো বানাই দিই, তাহলে সেটাকে বলবো হচ্ছে Gauss Jordan Elimination. আর যদি কি করি শুধু রো ইচেলন ফর্মে নিয়ে আসি, তাহলে এটাকে বলবো আমরা Gaussian Elimination. ঠিক আছে, এখানে একটু দুইজনের এই জিনিসপাতি দেখাইছে, এই হচ্ছে গস ছিল আর এই হচ্ছে জর্ডান ছিল, ঠিক আছে। আচ্ছা, সো আচ্ছা, তাহলে আমরা একটা গস জর্ডান এলিমিনেশনের একটা প্রবলেম দেখি। এই দেখো, একটা Gauss Jordan Elimination প্রবলেম দিছে যে এখানে আমরা এই এখানে বলেই দিছে solve by Gauss Jordan elimination. So আমরা প্রথমে এইখান থেকে কোএফিসিয়েন্টগুলো নিয়ে নিয়ে আমরা প্রথমে একটা ম্যাট্রিক্স ফর্ম করলাম। এই ম্যাট্রিক্সটার নাম হচ্ছে augmented matrix. So augmented matrix form করার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে গিয়ে Gauss Jordan elimination method apply করব। সো প্রথমত এইটাকে জিরো বানাইতে হবে, এটাকে জিরো বানাইতে হবে। তাহলে এটার সাথে দুই গুণ করে এটার সাথে বিয়োগ করবো, এটার সাথে বিয়োগ করবো, তাহলে এই বরাবর এই সবাই কি হয়ে গেছে, জিরো হয়ে গেছে, আর বাকি ক্যালকুলেশন অটোমেটিক্যালি এরকম হয়েছে। এইবার এই নিচেও জিরো হয়ে গেছে, তাহলে এই বরাবর কিছু করার নাই। পরের রোতে এইখানে আমি ওয়ান বানাইতে পারি, তাহলে এটাকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে দিলে এই সব কি হয়ে যাবে, মাইনাস ওয়ান দ্বারা গুণ হয়ে যাবে, তাহলে এই বরাবর ওয়ান হয়ে গেছে, নিচেরগুলো তো জিরো আছে, প্রবলেম নেই। এর পরের রোতে পরের রোতে আর কোনো জিরো নেই, তার মানে আমার নিচের রোটাকে উপরের রোতে নিয়ে আসতে হবে, তাহলে নিচের রোটাকে উপরের রোতে নিয়ে আসলাম। তারপরে এই সিক্সকে ওয়ান বানানোর জন্য কি আমি সিক্স দ্বারা ভাগ করলে ওয়ান হয়ে যায়, কিন্তু এখানে টু বাই সিক্স হয়ে যাবে না, তাইলে তাহলে এখানে কি ওয়ান বাই থ্রি হয়ে যাবে, তাহলে এখানে দেখো ওয়ান বাই থ্রি হয়ে গেছে। তাহলে এর পরের রোটা জিরো, তাহলে এই একটা রো, তাহলে আমার পিভট ভেরিয়েবল কি কি আছে, কোথায় কোথায় আছে, এই একটা, ঠিক আছে, এই একটা আর এই একটা, তার মানে চারটা রোয়ের মধ্যে তিনটা রোর পিভট ভেরিয়েবল আমরা পাইছি, কিন্তু ফোর্থ রোটা কোনো পিভট ভেরিয়েবল আমরা পাইনি, সবগুলো জিরো হয়ে গেছে, তাই না? এখন এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমরা এতক্ষণ ধরে যেটা করলাম এটা হচ্ছে Row Echelon Form. এখন আমি যদি Gauss Jordan Elimination করতে চাই তাহলে হচ্ছে আমার কি করতে হবে, এই ওয়ানের উপরে নিচে সবাইকে জিরো বানাইতে হবে। দেখো তো এই ওয়ানের উপরে কি জিরো আছে না মাইনাস টু আছে, তাহলে উপরটাকে জিরো বানানোর জন্য দুই দিয়ে গুণ করে উপরের সাথে যোগ করতে হবে, তাহলে এটা জিরো হয়ে যাবে। আবার ওয়ান কোথায় আছে, এখানে আছে, তাহলে উপর নিচে সবাইকে জিরো বানাইতে হবে। তাহলে যেই বরাবর ওয়ান আছে তার উপর নিচে সবাইকে যদি জিরো বানায় তাহলে এটাকে আমরা বলবো Gauss Jordan elimination. So Gauss Jordan elimination করার পরে আমি ইকুয়েশনটা যদি এভাবে একটু লিখি তাহলে এইটা আসছে, দেখছো, তাহলে এক্স সিক্স ইকুয়াল টু আসবে আমার অ্যান্সার আসছে ওয়ান ওভার থ্রি, তারপরে x three plus x four, আর এই যে ইকুয়েশনগুলো আছে। Solving for the leading variables we obtain x one equal to এটা, এক্স থ্রি ইকুয়াল টু এটা, আর এক্স সিক্স ইকুয়াল টু এটা। এখন ফাইনালি আমরা শুধুমাত্র আমরা শুধুমাত্র কি করলাম, এই যেই বরাবর ওয়ান আছে, ঠিক আছে, শুধু এই বরাবর এই ক্যাল হচ্ছে গিয়ে আমরা ইকুয়েশন থেকে অ্যান্সারগুলো বের করে এই তিনটা লিডিং ভেরিয়েবলের জন্য, লিডিং ওয়ানের জন্য আসছে। Finally we express the general solution of the system parametrically parametrically by assigning the free variables x two, x four, x five arbitrary values r, s and t respectively. This is, তার মানে আমরা যেটা করলাম, দেখো আমরা করলাম হচ্ছে গিয়ে যেই বরাবর ওয়ান আসছে, তার মানে প্রথম প্রথম রোতে ওয়ান আসছে একটা, তাহলে আমি কি বল প্রথম কলামে একটা ওয়ান আসে, তার মানে এক্স ওয়ান হচ্ছে ফ্রি ভেরিয়েবল না, এক্স থ্রি এরপর তিন নাম্বারটা এক্স থ্রি ফ্রি ভেরিয়েবল না, আর এক্স সিক্স হচ্ছে ফ্রি ভেরিয়েবল না, বাকি সবাই কি ফ্রি ভেরিয়েবল। এই কারণে বাকিগুলোকে ফ্রি ভেরিয়েবল বসাই আমি দেখো নিচে এই যে তিনটা ইকুয়েশন লিখছি। এবার বিভিন্ন ভিন্ন মানের জন্য আমরা এখন কি পাবো, ইকুয়েশন বের করতে পারবো, ঠিক আছে? তাহলে এটা ছিল হচ্ছে Gauss Jordan Elimination. সো এই পর্যন্তই। Stay happy, stay good. আল্লাহ হাফেজ।